ইতিহাস, ঐতিহ্য, মুঘলদের আতুরঘর taj mahal, আগ্রা ফোর্ট কিংবা ফতেহপুর সিক্রি কিংবা লোদি শাসন, এই সবই আছে এই ভারতবর্ষে। আগ্রা লালকেল্লা ভারতীয় উপমহাদেশের শাসক মোগল রাজবংশের রাজকীয় আবাসস্থল এবং মোগল স্থাপত্যের এক অনবদ্য নিদর্শন। কেল্লাটি উনিশশো বিরাশি সালে সাংস্কৃতিক ঐতিহ্যবাহী স্থান হিসেবে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের অন্তর্ভুক্ত করেন। ইতিহাসের পাতায় মুঘলদের সেই স্থাপত্য নিদর্শন আজও সবার দৃষ্টি কাড়ে, যা আজ বিশ্বের বুকে ভারতের নাম সবার উপরের দিকে। ভারতের দক্ষিণ পূর্বে অবস্থিত রাজধানী দিল্লি থেকে প্রায় দুইশো বিশ কিলোমিটার দূরে আগ্রা থেকে আমি সিএম হেলাল উদ্দিন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দুর্গটি ভারতের একটি রাজ্য উত্তরপ্রদেশের আগ্রার যমুনা নদীর তীরে অবস্থিত। মোগল স্থাপত্যের অন্যতম নিদর্শন taj mahal আগ্রা কেল্লা থেকে মাত্র দুই দশমিক পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। যদিও তুলা, ইস্পাত, চামড়া ও লবণের বিশাল বাণিজ্য থাকা সত্ত্বেও পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি taj mahal ও আগ্রা ফোর্ট এই শহরকে সারা বিশ্বের কাছে পরিচিত করেছে ভিন্নরূপে, যা আমি আগের taj mahal ভিডিওতে দেখিয়েছি। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব আগ্রার সবচেয়ে দর্শনীয় স্থান আগ্রা ফোর্টের আদ্যোপান্ত। আগ্রা দুর্গ রাঙ্গা বেলে পাথরের তৈরি। দুর্গের প্রাঙ্গণের আয়তন প্রায় দুই দশমিক পাঁচ বর্গ কিলোমিটার। দুর্গটির অভ্যন্তরে অনেক প্রাসাদ, মিনার এবং মসজিদ রয়েছে। এসব ষোড়শ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধের মধ্যবর্তী সময় নির্মিত হয়। এগারোশো শতাব্দীতে নির্মিত একটি প্রাচীন দুর্গের সম্প্রসারণ হিসেবে এর নির্মাণ কার্য ষোড়শ শতাব্দীতে সম্রাট আকবর এর রাজত্বকালে আরম্ভ হয় এবং অষ্টাদশ শতাব্দীতে আওরঙ্গজেব এর রাজত্বকালে তা শেষ হয়। সম্রাট জাহাঙ্গীর এবং সম্রাট শাহজাহানের রাজত্বকালে দুর্গের বহু নতুন স্থাপনা নির্মিত হয়েছিল সে সময়। দুর্গ অভ্যন্তরে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানসমূহ হল খাসমহল, শীষমহল, মুহাম্মদ বুর্জ, দেওয়ানি খাস, দেওয়ানি আম, মতি মসজিদ এবং নাগিনা মসজিদ। এই স্থাপনাসমূহে তিমুরিদ পারসিক শিল্পকলা এবং ভারতীয় শিল্পকলার এক আশ্চর্য মিশ্রণ পরিলক্ষিত হয়। যদিও বর্তমান দুর্গটির অধিকাংশ মোগল আমলে নির্মিত হলেও সেখানে এগারোশো শতকে নির্মিত একটি প্রাচীন দুর্গের অবস্থান ছিল। দুর্গের হাত বদল হয় কয়েকবার। চোদ্দশো পঁচাত্তর সালে আগ্রা ফোর্ট ছিল রাজা বাদল সিংয়ের অধীনে নির্মিত একটি সামরিক দুর্গ, যার নাম ছিল বাদলগড়। ইতিহাসে এক হাজার আশি সালে সর্বপ্রথম এর উল্লেখ পাওয়া যায়। এ সময় সুলতান মাহমুদ গজনবীর সামরিক বাহিনী এই দুর্গ দখল করে। সুলতান সিকান্দার লোদি দিল্লি থেকে তার রাজধানী আগ্রা স্থানান্তর করেছিলেন।
এরপর থেকে agra দ্বিতীয় রাজধানীর মর্যাদা পেয়েছিল এবং সুলতানি আমলে agra থেকেই রাজকীয় কর্মকাণ্ড পরিচালিত হতো। তার পুত্র সিকান্দার লোদি পনেরোশো সতেরো সালে পানিপথের যুদ্ধে সম্রাট বাবরের নিকট পরাজিত ও নিহত হওয়ার পূর্ব পর্যন্ত সেখানে অবস্থান করেন। সিকান্দর লোদি এই কেল্লার বেশ কিছু মেরামত ও ইদারা নির্মাণ করেছিলেন সেই সময়। পনেরোশো ছাব্বিশ সালে দিল্লি জয়ের পর সম্রাট বাবর agra দুর্গে অবস্থান করেন। তিনি এখানে একটি বাউলি বা সিঁড়িযুক্ত কুয়া নির্মাণ করেন, যেটা দেওয়ানে আমের সামনে অবস্থিত। পনেরোশো তিরিশ সালে এই দুর্গে সম্রাট হুমায়ুনের রাজ্য অভিষেক হয়। পনেরোশো চল্লিশ সালে হুমায়ুন বিলগ্রামে শের শাহ এর কাছে পরাজিত হন। পনেরোশো পঞ্চান্ন সাল পর্যন্ত এই দুর্গ শের শাহের দখলে থাকে। এরপর হুমায়ুন agra দুর্গ পুনরুদ্ধার করেন। আবার পনেরোশো ছাপ্পান্ন সালে আদিল শাহ সুরির সেনাপতি হিমু আগ্রা ফোর্ট পুনরায় দখল করে এবং আগ্রার পলায়নরত গভর্নরের পিছু নেন ও এক সময় তুগলকাবাদের সমরাঙ্গনে মোগল বাহিনীর সাথে তার যুদ্ধ হয়, যা তুগলকাবাদের যুদ্ধ নামে বেশ পরিচিত। পনেরোশো আটান্ন সালে সম্রাট আকবর আগ্রায় রাজধানী স্থানান্তর করেন। ঐতিহাসিক আবুল ফজল সেই সময়ের দুর্গকে বাদলগড় হিসেবে আখ্যায়িত করেছেন। সম্রাট আকবর রাজস্থানের আরাউলি থেকে সংগৃহীত বেলে পাথর দিয়ে ক্ষতিগ্রস্ত দুর্গটির সংস্কার সাধন করেন। দুর্গের ভিতরের অংশে ইটের গাঁথুনি আর বাইরের অংশে রয়েছে বেলে পাথরের আস্তরণ। প্রায় চার হাজার কর্মী আট বছর প্রতিদিন পরিশ্রম করে পনেরোশো তিয়াত্তর সালে agra দুর্গের নির্মাণ কাজ সমাপ্ত করেন। সম্রাট আকবরের পুত্র সম্রাট শাহজাহানের আমলে agra দুর্গ তার বর্তমান রূপ লাভ করে থাকে। শাহজাহান লাল বেলে পাথরের নির্মিত ইমারতের চেয়ে শ্বেত পাথর দ্বারা নির্মিত ভবন অধিকতর পছন্দ করতেন। এরপর বিভিন্ন সময়ে মারাঠা ও তার শত্রুরা agra দুর্গ নিয়ন্ত্রণ গ্রহণ করে। সতেরোশো একষট্টি সালে আহমেদ শাহ আবদালি পানিপথের তৃতীয় যুদ্ধে মারাঠাদের পরাজিত করলে পরবর্তী এক দশক মারাঠারা এই দুর্গ দখলের কোনো চেষ্টাই করেনি। তবে পরিতাপের বিষয় হল, পরে এই দুর্গ ব্রিটিশরা দখল করে নেয়। দর্শনার্থীরা কেল্লায় প্রবেশ করতে পারেন কেবলমাত্র অমর সিং দরজা দিয়ে। প্রবেশ করে হাতের ডান পাশে একটি বিশাল ভবন রয়েছে। এই ভবনটি হল জাহাঙ্গীর মহল। বেলে পাথরের তৈরি এই মহলের নির্মাণ শৈলী অনবদ্য। গোলাপ জল রাখার একটি পাত্রে ফার্সি শ্লোক সূক্ষ্মভাবে খোদাই করা আছে তাতে। জাহাঙ্গীর মহলের ঠিক পাশেই রয়েছে আকবরের রানী প্রাসাদ। আকবরের প্রাসাদ যা ইংরেজদের আক্রমণে একেবারেই ক্ষতি সাধন হয়। বাঙালি মহলটি লাল বেলে পাথরের তৈরি এবং এখন আকবরী মহল এবং জাহাঙ্গীরি মহলে বিভক্ত রয়েছে সেটি। বিভিন্ন সময় এই দুর্গ এমন কিছু ঘটনা ঘটেছিল যা হার মানায় কাল্পনিক কাহিনীকেও। সেই গল্পগুলি জানলে agra কেল্লা ঘোরার আকর্ষণ আরও বেড়ে যাবে আপনার।
আসলে আগ্রা ফোর্টে প্রবেশ করার আগেই কেমন জানি একটু অদ্ভুত লাগলো যে কয়েক শত বছর আগে কোনো আধুনিক টেকনোলজি ছাড়াই যে পথ দেয়াল বানানো হয়েছে সেটা যে কোনো শত্রুর পক্ষে কঠিন ভিতরে ঢোকা। আগ্রা কেল্লার দক্ষিণ মুখ প্রবেশদ্বারটি ষাট ডিগ্রি বাঁকানো। এর পেছনে রয়েছে এক চিত্তাকর্ষক কারণ। এই পথ দিয়ে প্রাসাদের ভিতর শত্রু অতর্কিত হামলা করতে পারে, সে আশঙ্কায় এখানে এই কৌশল নিয়েছিল সম্রাট। শত্রু যাতে হাতি চড়ে দুর্গে প্রবেশ করতে না পারে সেই কারণে প্রবেশদ্বার ষাট ডিগ্রি ঝাঁকানো হয়েছিল। দ্বারের ওপরে সবসময় গরম তেল রাখা হতো। যখন শত্রুরা প্রথম গেট পার হলেও যখন শত্রুরা প্রথম গেট পার হলেও দ্বিতীয় গেটে যেতেই আসলে পড়বে কঠিন বিপদের মুখে। একদিকে ঢালু রাস্তা, অন্যদিকে ওপর থেকে গরম পানি বা তেল নিক্ষেপ, সাথে সাথে আবার তীর নিক্ষেপ করা, এই সবই ছিল শত্রুর হামলা থেকে রক্ষা পাওয়ার আধুনিক কৌশল। তখনকার বিজ্ঞান এবং বাস্তুকলা অনুযায়ী এই ধরনের কৌশল ছিল অত্যন্ত প্রশংসামূলক। দুর্গের ভিতরে প্রবেশ করে ডান পাশে বিশাল চত্বরের মাঝে একটি বাথটাব রাখা আছে। এটিকে জাহাঙ্গীরের বাথটাব বলা হয়, কারণ জাহাঙ্গীরের জন্মের পর মামা মান সিং প্রিয় ভাগিনার জন্য এই বাথটাব উপহার হিসেবে দিয়েছিলেন। ছোটবেলায় জাহাঙ্গীরের গোসলের জন্য ব্যবহৃত হতো এটি। এটি পাঁচ ফুট উচ্চ, আট ফুট ব্যাস এবং পরিধি পঁচিশ ফুট। সেখানে ট্যাবের বাহ্যিক দিকে ফার্সি ভাষায় একটি শিলালিপি পাওয়া যায়, যা হাউজে জাহাঙ্গীর বলে উল্লেখ রয়েছে। এটি প্রথমে আকবরের প্রাসাদের আঙ্গিনার কাছে আবিষ্কৃত হয় আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে এবং পরে এটি দেওয়ানে আমের সামনে স্থাপন করা হয়েছিল। আঠারোশো বাষট্টি সালে এটি পাবলিক গার্ডেনে স্থানান্তর হয়। পরে স্যার জন মার্শাল এটিকে আগ্রা ফোর্টে ফিরিয়ে আনেন এবং এখানে সেটি স্থাপন করেন। এই হাউজের কারণে প্রাসাদটি জাহাঙ্গীর মহল নামে বিখ্যাত হয়ে ওঠে, যদিও এটি আকবরের বাংলা মহলের একটি অংশ। সম্রাট জাহাঙ্গীরের তখন নাম ছিল সেলিম। বাথটাবের পিছনে সেই জাহাঙ্গীর মহল, যা এখানকার সবচেয়ে আকর্ষণীয় লাল বেলে পাথরের তৈরি। বাহিরটা যতটা সুন্দর ও নান্দনিক এবং দৃষ্টিনন্দন, ভিতরের দিকটা তার চেয়ে অনেক সুন্দর। মহলের দুই পাশে দুটি অষ্টভুজ আকৃতির মিনার আসলে দেখার মতো, মাঝখানে মূল গেট। তবে এই মহলে সম্রাট আকবর এর বেশ কিছু স্মৃতি রয়েছে। সেটি হলো তার তৈরি আকবরী আইন সম্পর্কিত। তিনি ধর্মনিরপেক্ষ নাম করে একটি ধর্ম বানান, যার নাম দেন দ্বীন-ই ইলাহি। মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি ধর্মের চিহ্ন সম্মিলিত একটি ভবন নির্মাণ করেন, যার গেটে রয়েছে এই চিহ্নগুলো।
জাহাঙ্গীর মহল থেকে বেরিয়ে আপনি যখন শাহজাহান মহলে যাবেন, প্রধান গেট দিয়ে প্রবেশ করে সামনে এগাতেই দেখতে পাবেন সম্রাট শাহজাহান ও রানীদের মহল। তবে প্রবেশ করলেই প্রথমে এই উদ্যানের দেখা পাবেন। এটি আঙ্গুরি বাগান, যা সম্রাট শাহজাহান ও মমতাজ আঙ্গুর চাষ করতেন, যার চারপাশে রয়েছে কামরা। ঠিক মাঝখানে একটু উঁচুতে অবস্থিত একটি চৌবাচ্চা থেকে সমগ্র বাগানে পানি সরবরাহ হতো। সমগ্র বাগানের পানি আসতো আবার সম্রাট শাহজাহান মহলের ঠিক সামনে অবস্থিত একটি চৌবাচ্চা থেকে। বাগানের ঠিক বরাবর শাহজাহান মহল ও দুই পাশে রয়েছে মেয়ে জাহানারা মহল ও রওশনারা মহল। এখানে মমতাজ সহ সব সম্রাট ও রানীরা আঙ্গুর বাগান চাষ করেছেন, যা আজও আছে সেই গাছ, কিন্তু নেই তারা। আর আমি আজ সেই বাগানেই হেঁটে দেখছি সেই সম্রাটদের স্মৃতি। আঙ্গুর বাগান চাষ করতেন বলে এই জায়গাটিকে আঙ্গুরি মহল বলা হয়ে থাকে। সম্রাট শাহজাহানের মহলটি এতই নান্দনিক ও সৌন্দর্যমণ্ডিত যে এর দেয়ালে দামি স্বচ্ছ কাচ আর নির্মলি পাথর দিয়ে ডিজাইন করা, আর তার উপরে ছিল স্বর্ণের প্রলেপ। এটি সাদা মার্বেল দ্বারা নির্মিত খাস মহল এবং লাল বেলে পাথর জাহাঙ্গীর মহলের ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থিত। সাদা মার্বেল পাথরের তৈরি এই ভবনের কারুকার্য দেখলে সত্যি আপনি অবাক হবেন। দিনের বেলায় এর দেয়ালে বসানো লাল ও সবুজ পাথর জ্বলজ্বল করে, আবার রাতে বা দিনে এর ওপর লাইটের আলো পড়লে সেটি বেশি চিকচিক ও মিকমিক করে জ্বলতে থাকে। শাহজাহান মহল থেকে তার প্রিয় স্ত্রীর জন্য নির্মিত taj mahal দেখা যায় স্পষ্টভাবে। সম্রাট শাহজাহান যখন পুত্র আওরঙ্গজেব দ্বারা গৃহবন্দী হন, তখন এই মহল থেকেই সবসময় taj mahal দেখতেন তিনি। taj mahal ও আগ্রা ফোর্ট উভয় যমুনা নদীর ঠিক পাড়ে অবস্থিত। মহলের প্রতিটি কাজ আমার কাছে অনেকটা স্বপ্নের মতো মনে হয়েছে। আজ থেকে সাড়ে চারশো বছর পূর্বে কিভাবে সম্ভব এমনটা করে তৈরি করা, তা হয়তো একমাত্র মোগল সম্রাটদের পক্ষেই সম্ভব হয়েছিল। সাদা দামি মার্বেল পাথরের উপর বসানো লাল ও কালো নীলমণিগুলো জ্বলজ্বল করছে, যা লাইটের আলো পেলে আরও বেশি জ্বলে। দেয়ালের ডিজাইন, প্রতিটি পিলার, বারান্দা সবই সাদা মার্বেল পাথরের। আজ তারা নেই, কিন্তু তাদের ইতিহাস ও ঐতিহ্যের সামনে আমি দাঁড়িয়ে আছি আর ভাবছি কেউ বুঝি এই পৃথিবীতে স্থায়ী নয়, আর স্থায়ী নয় কারো ক্ষমতাও।
এটি মুঘল সম্রাট শাহজাহানের প্রথম দিকের প্রচেষ্টা। একটি বিদ্যমান লাল পাথরের দালানকে তার রুচি অনুযায়ী তিনি রূপান্তর করেন। আর এটি ছিল আগ্রা ফোর্টে তার প্রথম প্রাসাদ। এটিতে একটি বড় হল, পাশের কক্ষ এবং এটি অষ্টভুজাকৃতির টাওয়ার রয়েছে ঠিক নদীর পাড়ে। শাহজাহান মহলের দুই পাশে রয়েছে তার প্রিয় দুই কন্যার প্রাসাদ, যা জাহানারা মহল এবং রওশনারা মহল নামে পরিচিত। এই মহলের উপরে অবস্থিত উঁচু মিনারে স্বর্ণের প্রলেপ ছিল, আর ছিল শাহজাহান মহলের অনেক জায়গায়, যা এক সময় ইংরেজরা সব কিছু লুটে নিয়ে যায়। এই সুন্দর প্রাসাদটি সবচেয়ে বড় দুর্গের উপরে রয়েছে নদীর তীরে আগ্রা ফোর্ট, যা পূর্বমুখী। এটি মূলত সম্রাট আকবর লাল বেলে পাথর দিয়ে তৈরি করেছিলেন, যিনি এটিকে ঝারোকা দর্শনের জন্য ব্যবহার করেছিলেন। আবার সেই সাথে প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্য উপাসনার জন্যও ব্যবহার করতেন তিনি। জাহাঙ্গীরও এটিকে ঝারোকা হিসেবে ব্যবহার করেছিলেন অনেক সময়। তিনি তার আদলে জঞ্জির এর দক্ষিণ দিকেও প্রতিষ্ঠা করেছিলেন। এর অষ্টভুজাকার পরিকল্পনার কারণে এটি বলা হয়েছিল মুথাম্মান বুর্জ। এটিকে পারস্য ইতিহাসবিদ এবং বিদেশি ভ্রমণকারীরা শাহ বুর্জ, যা সাম্রাজ্য বা রাজার টাওয়ার হিসেবেও উল্লেখ করেছেন। এই দুর্গের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল শীষমহল, যা মুঘল সম্রাট শাহজাহান নির্মাণ করেছিলেন। প্রাসাদের সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য হল এর দেয়াল এবং ছাদে কাচের মোজাইক কাজ করা। এই গ্লাস টুকরোগুলিতে উচ্চমানের আয়না রয়েছে, যা আধা অন্ধকার সময়ও চিকচিক করে এবং মিটমিট করে। গ্লাসগুলো সিরিয়ার হালেব শহর থেকে আমদানি করা হয়েছিল সে সময়। শাহজাহান লাহোর ও দিল্লিতেও কাচের একটি ভবন নির্মাণ করেছিলেন। মহলের পিলারেও আছে নীলমণি পাথর দিয়ে তৈরি নান্দনিক ডিজাইন করা। শাহজাহান মহলের মতো এর গায়েও লাইটের আলো পড়লে চিকচিক করে, যার বাস্তব দৃশ্য আমি সাথে সাথেই দেখলাম।
ये टॉर्च के साथ दिखा रहा हूँ। सब लोग एक बार देख लो, एक सेकंड
শীষমহলের পাশেই যে মোথাম্মান বা মিনার স্বরূপ স্থাপত্য আছে, সেখানে বসেই taj mahal দেখতেন সম্রাট শাহজাহান। এখানে আবার গৃহবন্দী ছিলেন তিনি। বলা হয়ে থাকে যে সম্রাট শাহজাহান এখানে অসুস্থ হয়ে পড়েন ও মৃত্যুবরণ করেন। তবে তার মেয়ে নাকি মাঝে মাঝে সুড়ঙ্গ দিয়ে taj mahal এ নিয়ে যেতেন। এখানে ছিল আবার রানীদের গোসলের ব্যবস্থাও। সবসময় যমুনা নদী থেকে পানি উঠিয়ে এই মহলের ভিতর দিয়েই সব জায়গায় যেত সেই পানি। পর্দায় দেখানো এটি তার সেই জায়গা। যমুনা নদী থেকে ওঠানো পানির সাথে সম্রাট শাহজাহানের শীষমহলের মাঝখানে ফোয়ারায় গোলাপের জলের ঘ্রাণ থাকত সবসময়। অন্য পাশে যমুনা নদীর সুশীতল বাতাস আর মমতাজের taj mahal.
শীষমহল থেকে বের হয়ে একটি সিঁড়ি দিয়ে উপরের দিকে গেলে দেখতে পাবেন দেওয়ানি খাস এর। সেখানে বসেই সম্রাট আকবর সহ তার উত্তরসূরিরা শাসন করেছেন পুরো ভারতবর্ষ। এখানে তার খাসমলকদের সাথে মিটিং করতেন, মন্ত্রী, সেনাপতি, উচ্চ শ্রেণীর কর্মকর্তাদের সাথে আলোচনা করতেন এখানে বসেই। এখানে অবস্থিত একটি কালো পাথরের গায়ে লেখা আছে সেই সম্রাটদের নাম। এটি পূর্ব পাশে যমুনা নদীর দেয়াল ঘেঁষে অবস্থিত একটি জায়গায় বসানো। এখানে বসে সব কাজ করতেন সম্রাট। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ইংরেজরা কামানের গোলা দিয়ে আক্রমণ করলে এই আসনের পাশে লাগে এবং তা ফেটে যায়। এখনও আছে সেই ফাটল। আর এখান থেকেই একটি টুকরো গিয়ে আঘাত হানে পাশে অবস্থিত দেওয়ানি খাস মহলের ডান পাশের কোণায়, যা আজও বিদ্যমান। সম্রাটের বিপরীত পাশে বসানো আছে একটি আসন, যা মার্বেল পাথরের। এখানে বসতেন উজির আজম। আজ সবই পড়ে আছে নিজ জায়গায়, কিন্তু নেই সেই সম্রাট, উজির নাজির কিংবা সেই শাসন। দেওয়ানি খাসের পাশে এই খোলা জায়গাটিকে মিনা বাজার বলা হয়। এখানে সপ্তাহে একদিন বাজার বসত, যার ক্রেতা ও বিক্রেতা সবাই ছিল মহিলা। কোনো পুরুষ মানুষ এখানে যাওয়ার অনুমতি ছিল না। নিচের ওই কামরাগুলোতে থাকত রানীমহলের দাসী বা দায়িত্বে নিয়োজিত মহিলারা, আর উপর থেকে সম্রাট সবাইকে দেখতে পেতেন। তবে অবাক করার বিষয় হলো, এই খাসমহল থেকে বের হওয়ার বা ঢোকার পথ ছিল মাত্র দুটি। আবার দোতলায় যে রুমগুলো আছে সেটি এখন বন্ধ, কাউকে ঢুকতে দেয়া হয় না। তবে ধারণা করা হয় যে এই রুমগুলোতে প্রবেশ করতে একটি ছোট দরজা থাকলেও ভিতরে এক রুম থেকে অন্য রুমে যেতে হতো কয়েকটি দরজা পার হয়ে। উপর থেকে নিচে নামার একটি মাত্র পথ আছে, যা আবার নিয়ে যাবে দেওয়ানি আমের সামনে। দেওয়ানি আম স্থাপত্য ইতিহাসের দিক থেকে সাইটটি খুবই গুরুত্বপূর্ণ। আবুল ফজল সে পাঁচশত ইমারত লিপিবদ্ধ করেছেন বাংলা ও গুজরাটের সুন্দর নকশায়, যা এই দুর্গেও নির্মিত হয়েছিল। তাদের মধ্যে কিছু সম্রাট শাহজাহান তার সাদা মার্বেল প্রাসাদগুলির জন্য তৈরি করার সময় ভেঙে দিয়েছিলেন। অন্যদের অধিকাংশই আঠারোশো তিন এবং আঠারোশো বাষট্টি সালের মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্রিটিশ সৈন্যরা ব্যারাক উত্থাপনের জন্য ধ্বংস করেছিল। দক্ষিণ পূর্ব দিকে প্রায় তিরিশটি মুঘল ভবন টিকে আছে এখনও নদীর মুখোমুখি, যেমন দিল্লি গেট, আকবর গেট এবং একটি প্রাসাদ। বাঙালি মহলও আছে এখানে। দেওয়ানি আম দেখলে সত্যি অবাক হই। এখানে বসে সম্রাট আকবর সহ উত্তরসূরিরা শাসন করেছেন এই ভারতবর্ষ।
দেওয়ানি আমের পিলারগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যে সাধারণ মানুষ যাতে ভালো মতো সম্রাটকে দেখতে পায় যে কোনো দিক থেকে। সারি সারি পিলার আর মাঝখানে সম্রাটের সিংহাসন। তবে সম্রাটের যাওয়ার পথ উপর দিয়ে, যেখানে রয়েছে একটি মাত্র দরজা সোজা এবং দুই পাশে দুইটি দরজা। সম্রাট এই মাঝখানের দরজাটা দিয়েই ভিতরে প্রবেশ করে সিংহাসনে বসতেন। দেওয়ানি আমের সামনে আছে একটি বিশাল কামান, যেটি ব্যবহার করত সেই মুঘলরা যুদ্ধের সময়। বাগানের সামনে একটু মাঝখানে আছে একটি বিশাল কুয়া, যা সেনাবাহিনীর জন্য ব্যবহৃত হতো। কুয়াটি এখন পরিত্যক্ত। দড়ির সাথে বালতি বেঁধে ওপরে পানি তোলা হতো তখন। ওপরে লোহার গ্রিল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এখন। বিশাল এই চত্বরের বর্তমান দৃশ্য দেখলে সত্যিই মন জুড়ায়। চারিদিকে লাল দেয়ালের মাঝে এই সবুজের চত্বর, যা ফুলের শোভায় শোভিত হয় আজ। দেওয়ানি আমের ডান পাশে রয়েছে সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত মতি মসজিদ। শাহজাহানের শাসনামলে মুঘল স্থাপত্য তার স্বর্ণযুগে প্রবেশ করে। মুক্তার মতো দ্যুতির জন্য এই মসজিদটির নামকরণ করা হয় মতি মসজিদ। মসজিদটি সম্পূর্ণরূপে সাদা মার্বেল দিয়ে তৈরি করেন সম্রাট শাহজাহান। আগ্রা ফোর্টের আধুনিক সংস্করণটি মূলত শাহজাহানের কাছে বেশ ঋণী, যিনি আগ্রা ফোর্টের মধ্যে বেশ কয়েকটি অবকাঠামো ভেঙে দিয়েছিলেন এবং যাতে তিনি মার্বেল পাথর সংযুক্ত করেন। মতি মসজিদ ছিল তেমনই একটি স্থাপনা। মসজিদটি ষোলোশো ছেচল্লিশ সাল থেকে তিপ্পান্ন সালে নির্মিত হয়েছিল। শাহজাহান যখন মসজিদটি সমাপ্তির পরে পরিদর্শন করেন, তখন তিনি এই কাঠামো দেখে এতটাই মুগ্ধ হন যে তিনি দুই বছর পর ফিরে আসেন তার দুই ছেলেকে দেখাতে। মসজিদ কমপ্লেক্সটি একটি চূড়ার উপর নির্মিত। দুর্গের উঠানের উত্তরে অবস্থিত একটি প্রাচীর ঘেরা। এটি পূর্ব পশ্চিম দিকে অবস্থিত এবং যমুনা নদীর ঠিক কাছেই। দেয়ালের বাইরের অংশটি লাল বেলে পাথরের আবৃত আর ভিতরের অংশটি সাদা মার্বেল পাথরের। দেয়ালের ভিতরে একটি প্রায় বর্গাকার উঠান রয়েছে, যেটি উত্তর, দক্ষিণ এবং পশ্চিম প্রান্তে তোরণ দ্বারা সারিবদ্ধ। উঠানের মাঝখানে একটি অজুখানাও রয়েছে। মতি মসজিদটি আজমির দরগা শরীফে শাহজাহান পূর্বে একটি নির্মাণ করেছেন সাদা মার্বেল পাথরের জামাতের জন্য একটি মসজিদ। মতি মসজিদ সেটি থেকেও বহুগুণে সুন্দর দেখায়, যেটি আমি দেখেছি স্বচক্ষে। আগ্রা ফোর্টে আসবেন আর সেই সিংহাসনের কথা শুনবেন না, এটি কেমন করে হয়? মুঘল শাসনকাল যখন ক্রমশ পতনের দিকে, তখন থেকে আগ্রা দুর্গ দখলের চেষ্টা শুরু করেছিলেন অনেকে। রাজকুমারের প্রিয় ময়ূর সিংহাসন লাগানো ছিল বিশ্ববিখ্যাত কোহিনূর হিরে। সেই সিংহাসন লুট করে নেন পারসিক শাসক নাদির শাহ।
সেটি পারস্যে চলে যায় এক সময়, পরে হাত ঘুরে ঘুরে সেটি চলে আসে ইংরেজদের কাছে। বলা বাহুল্য যে ইংরেজরা সেটি লুট করে নিয়ে যায় এবং এখনও সেই হিরে ইংল্যান্ডের রাজপ্রাসাদে বর্তমান রয়েছে। মুঘল সম্রাট বাবর থেকে শুরু করে সম্রাট আকবর কিংবা আওরঙ্গজেব, যার কথাই বলেন না কেন, এই আগ্রা দুর্গ হোক কিংবা দিল্লির লালকেল্লা, সবই ছিল তাদের পদচারণায় মুখরিত ভীত। আজ সেই মুঘল কিংবা লোদি বংশ কেউই নেই, নেই তাদের বংশের কোনো হদিশ। তবে রয়ে গেছে তাদের সেই স্মৃতি, সেই ইতিহাস। ক্ষমতা, আভিজাত্য সবই ছিল এক সময়, কিন্তু নেই তারা। প্রতিটি ইট পাথর মনে হয় আজও কাঁদে তাদের সেই স্মরণীয় দিনগুলোর কথা ভেবে। কোথায় সম্রাট বাবর আর কোথায় সম্রাট শাহজাহান কিংবা সম্রাট আওরঙ্গজেব। উঁচু উঁচু মিনার, লাল দেয়াল, মার্বেল পাথরের সেই স্থাপত্য আজ আমাদের চোখের সামনে চিরস্মরণীয়। শক্তিমান শাসকরা সেই স্বর্ণালী দিন ফেলে, রাজ্য রাজও ফেলে, কারি কারি টাকা ফেলে আজ কোথায় হারিয়ে গেছে। শুধু তাই নয়, যে সম্রাটদের বজ্রকণ্ঠের আওয়াজে প্রকম্পিত হতো এই প্রাসাদ চত্বর সহ সমগ্র ভারতবর্ষ, হাজার দাসদাসী যাদের পায়ের নিচে থাকত, আজ তারা কোথায়? সব কিছু ফেলে চলে যেতে হয়েছে মহান রবের দিকে। হারিয়ে গেছে এই দুর্গের সেই যৌবন, সেই কোলাহল। আজ সবই নীরব স্তব্ধ। আমি আপনি সবাইকে চলে যেতে হবে নীরব সাম্রাজ্য অন্ধকার কবরে।